কালকে যে হামিদ মোল্লা দাওয়াত করলো, দাওয়াতটাও গ্রহণ করলাম। এখন তো বাড়ি চিনি না, এখন কারে জিগামো কোন বাড়ি মোল্লার? লোকই দেখতাছি না, ওই যে দুটো পোলাপান দেখতাছি, দেখি অনেক জিগায় দেখি হামিদ মোল্লার বাড়ির কথা কোয়ার পারে নাকি। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।
বুঝা।
হাই রে পোলাপান, এই যুগের এত শয়তান, কার গাছের আম কিডা পারতাছে? এত বড় অন্যায় কাজ।
আম পড়ছে রে।
এই ছেলে, এই বাবা, এই বাবা, রাখো, রাখো, রাখো। কি হয়েছে বাবা, কি হয়েছে? একটা আম, দুটা মানুষ তোমরা পারাপারি করতেছো, কার গাছের আম?
এখান থেকে পারলাম, জানি না তো কার গা।
আরে বাবা, নিহাত অন্যায় বাবা, পরের গাছের আম এভাবে পারাটা নিহাত অন্যায় কাম। কয়া খাইতে হবে বাবা, গাছওয়ালা কয়া তোমরা খাও, এটা খাওয়া পরিপাক হবে। এই ভুল জীবনে আর করবে না বাবা। না কয়া কারো গাছের ফল ফলাদি পারা নিষেধ, এটা আল্লাহর নিয়ামত, কয়া খাইতে হয়।
হুজুর, আমার ভুল হয়েছে, আমরা না কয়া কারো গাছের আম পারবো না আমরা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমরা ভুল বুঝতে পারছো, আল্লাহ তোমার হেদায়েত দেখ বাবা। তো বাবা, আমি একটা কথা জিগাই বাবা তোমাকে।
হ্যাঁ, বলেন।
হামিদ মোল্লার বাড়ি কোনটা বাবা? আমার এনে দাওয়াত দিছে তো, আমি দাওয়াত খাবার যাবো বাবা।
হামিদ মোল্লার বাড়ি?
হ্যাঁ বাবা, হ্যাঁ, হ্যাঁ।
আজ এই কুশালেভিন পার হয়া ওই পাশে যে গ্রাম, ওই গ্রাম।
মারামারি করো না বাবা, একটা আম নিয়ে হয়তো হাত পায়েও ব্যথা পাবো বাবা, অনেক সমস্যা পড়ে যাবো বাবা। ঠিক আছে বাবা, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গরমটাও পড়ছে আজকে, আল্লাহ, গরমের জ্বালা আর সহ্য হচ্ছে না। এই হাঁটতে হাঁটতে আমার জীবন শেষ। সকালবেলা নাস্তা খা বাইর হয়েছি, শরীরটা আমার ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। হালিয়াঘাটা জানলে তো দাওয়াত খাবারই আসতাম না, পানির পিপাসা লাগে গেছে। ডানে বামে কেউ আছে নাকি না? এটা গ্যান্ডারি ভেঙে খাই, যা করে আল্লাহ। গ্যান্ডারি রে, গ্যান্ডারি রে, দেখে শুনি এটা ভাঙ্গি।
হামিদ মোল্লার বাড়িত যাই। এই যে হামিদ মোল্লার বাড়িত দাওয়াতটা আগে যে খাই আসি। খাই আসি। হুজুর ফির এটা কুশল ভাঙতেছে, হ্যাঁ? দেখি হামা এই যে একটা কুশল ভাঙি। হুজুর ফতোয়া দিয়ে বেড়ায়, তাই খাই মানুষের বিনে কুশল ভাঙ্গে, আর আমরা খাই ভিক্ষা করে, দেখি আমরা কুশল ভাঙ্গে খাই।
বাড়ির পাশে বেতেরারা আলজুর আছে ছোট দেওরা রে, তো বেলা হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে। বাড়ির পাশে বেতেরারা আলজুর আছে ছোট দেওরা রে। এত বেলা কে রে? হুজুরও কুশল ভাঙলো, যে ফকিরও গেল যা কুশল ভাঙলো, এটা ব্যাপারটা কি? আমি ওদের মধ্যে ভিনি দিচ্ছি, আমি কুশল খাবার পাই না। এই যে মুন্সি আর ফকির এসে কুশল ভাঙলো, আমি কি হয়েছে? আমার তাই আবার কুশল ভাঙলো। গরম লাগছে খুব।
আরে এরা দেখি তিনজনই কুশল ভেঙে নিয়ে যাচ্ছে। এটা কারবার? এটা মাথার টুপি পাঞ্জাবি পায়জামা পরা, মনে হয় তো হুজুর। আর এই শালা যে কামলা খেটে খায়, এই শালাও দেখি কুশাল ভাঙছে। আরেকজন দেখি ওইও কুশাল ভেঙে নিয়ে যাইতেছে। দাঁড়া, তিনজনাকে শিক্ষা দেওয়া নাকি? আমি তো একলা, আর তিনজন কেমনে শিক্ষা দেবো? দাঁড়া যাই, তিনজনা ব্রেন্টের খেলায় শিক্ষা দেওয়া নাকি? ও হুজুর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও।
দাওয়াত খাবার যাচ্ছি, পিছন থেকে কিরে ডাকে রে? এই দাওয়াতটাই আগে খায়া আসি। হ্যাঁ হাই সুবহানাল্লাহ, গাড়ি তো কোন কোদাল নিয়ে আইতেছে রে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ও হুজুর, খাড়াও খাড়াও, দাঁড়াও, দাঁড়ান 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 দাঁড়ান।
কি বাবা, কি কি?
কুশল কুটে পেলেন?
এই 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 বিহীন থেকে ভাঙছি বাবা, এই যে গেন্ডারি ক্ষেতটা আছে না, এই ক্ষেতের থেকে ভাঙছি।
হ্যাঁ, এটা এই খাতার তেনে ভাঙছেন আপনি?
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ।
ভাঙছেন এটা? কাগজ জিজ্ঞেসলেন?
না বাবা, না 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 কাকু।
জিজ্ঞেননি? ওই চা দেখেন, ওই যে মুরব্বির বেটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি,
হ্যাঁ, ও একটা কুশল ভেঙে নিয়ে আসতেছে।
হ্যাঁ ভাঙছে তো, হ্যাঁ ওই যে হাতে, হ্যাঁ হ্যাঁ ভাঙছে, হ্যাঁ দেখছি বাবা দেখছি,
হ্যাঁ দেখছেন? আর ওই যে দেখেন আরেকজন, ওই যে, হ্যাঁ ওই যে সামার যে খাতে খাতে যাচ্ছে কুশল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ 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 দেখছি দেখছি, আছে বাবা, আছে আছে আছে,
তাহলে খেতের মালিক আছে না? হ্যাঁ, তাহলে তিনজন মিলে যে কুশল ভাঙলেন, খেতের মালিক কইছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না বাবা কইনি বাবা, কইনি।
পাননি? আসেন, এই দুইজনের বিচার আপনি করে দিয়ে যাবেন। আপনি হুজুর মানুষ না?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি দাওয়াতটা না খাই আসি।
আসেন, আপনি করে দিয়ে যাবেন। আরে আসেন, আপনার দাওয়াতের গোষ্ঠী কি লাই, আসেন।
হ্যাঁ বাবা, দাওয়াতটা খায় আসি বাবা।
আবার কত দাওয়াত খাওয়াইছি মানে?
আচ্ছা বাবা চলো বাবা চলো।
এই বিচার আপনি করে দিয়ে যাবেন।
আল্লাহ হুজুরক যেভাবে নিয়ে এসতেছে, আল্লাহ ওটা কারিসই নাকি গো। আল্লাহ তুই হলে হুজুর, তুই কে কুশল ভাঙবো? হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে বাবা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, যেভাবে আসতেছে বাবা।
এ মুরব্বী বেটা দাঁড়াও,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ও আমি ভিক্ষা করে যাচ্ছি বাবা।
কোথায় যাচ্ছ? ভিক্ষা করবে?
হ্যাঁ বাবা।
এই এতক্ষণে কুশল ভাঙলে কে?
এ বাবা কিটা কুশল ভেঙছে বাবা, কিটা কুশল ভেঙছে বাবা?
হ্যাঁ, কুশল ভাঙো নে,
না বাবা, আমি হলে কুশল ভাঙিনি বাবা। দেখ বাবা, আমি তুই খাই এনে ভিক্ষা করে বাবা, মুই গেলে বাবা, মুই না মুই বাবা।
কুশল ভাঙো নে, ভিক্ষা করে খাও।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
নিজে চোখে দেখলাম কুশল ভাঙলে, কুশল তোকে একটু সেটাও দেখছি।
না বাবা, না বাবা, আমি বলে করিনি বাবা।
আসো সাথে আসো, সাথে আসো।
না বাবা, না, আমি না ওই গ্রামে যাবো বাবা। আমি এনে ভিক্ষা করো বাবা।
গ্রামের গোষ্ঠী খেলাই আমাকে আগে
না বাবা, বাবা আমি নাই বাবা, আমি নাই বাবা, আমি নাই বাবা।
কুশেল খেলে জন্যই ভালো হয়। কামলা যে ভাই 200 টাকা, কুশেলের দাম 60 টাকা, ক্যাঙ্গারে খাই।
দাঁড়া দাঁড়া
কাম সারছে বাবা, কুশেল এলা কমা দেখিচ্ছি দে।
দাঁড়া,
ভাই কি ক?
কি কয়? এদিকে এদিকে এটা খারাপ। হুজুর,
হ্যাঁ বাবা ক।
এই কুশাল আপনি ভাঙছেন, এই কুশাল কেটা ভাঙছে?
হ্যাঁ আমি ভাঙছি বাবা।
না বাবা, ওই লাঠি ভাঙিনি বাবা।
যা কবা ভালো মতো কও, মিছা কথা কয় না, আমি নিজে দেখছি।
না বাবা, ওই লাঠি ভাঙিনি বাবা।
ও বড় ভাই আমি কই, এ হুজুর আমি ভিন্ডিরা চুজ ওঠে।
ও হ্যাঁ হ্যাঁ
এই হুজুর করছে কি, আইলো আসে দেখি যে কুশেল ভাঙলো, কুশেল ভাঙলো, ভাঙ্গে ওই হুজুর যাতে যাতে দেখি যে আমার ফকরে বেটা, ফকরে বেটা দেখি যে তাইও কুশল ভাঙলো।
হ্যাঁ,
আমি ওটা আসলে দমড়ে বেড়াচ্ছি, আসে দেখি যে ভাঙ্গা, ওই জন্য আবার হামও না ভাঙ্গে না।
তুইও ভাঙা খাইতিস? হ্যাঁ খাইতিস হুজুর?
ক বাবা ক।
তাহলে বিচারটা আপনি করেন।
বিচার তো করাই নাই বাবা।
তাহলে প্রথমে কাক দিয়ে বিচার শুরু হবে?
এই একই দিয়ে কিরে তুই চ্যাংরা মানুষ কামলা কিসেন দিয়ে খাই, এটা গ্যান্ডারি কিনে নিয়ে এসে খাবো, তুই না কয়া মানুষের গ্যান্ডারি খাইতেছ তা।
আমি কামলা দিয়ে 200 টাকা পাই, সংসারই চালাই।
হ্যাঁ এটা তুই মার খাওয়া কাম করছিস না?
বিচারটা আপনি করেন হুজুর।
হ্যাঁ তোর দেওয়ার পাতা পাতা বানাতে বাধ্য করছে না।
হুজুর আর বিচার করছেন, এটা যে মুরব্বির বেটা কাল্লা ঝোঁকা দিয়েছে, কাল্লা ঝোঁকা দিয়েছে, দেখছেন সাইজটা?
হ্যাঁ বাবা কও। আর বিচার করছি বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরবারি ভিক্ষা করে খায় না, চা খেলে তো খাবারই পায়।
10 বাড়ি ভিক্ষা করে তা খালে খাবারই পায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, তোমার কথা ঠিক আছে।
হ্যাঁ, পরের ভেঙে কুশাল ভাঙা লাগবে, তাহলে না কয়া কিসের জন্য কুশাল ভাঙলো?
না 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 না, হ্যাঁ
এই বিচারটা এটাও আপনি করেন,
বিচার করবো সামনে আয়।
এটাও আপনি করেন।
তোরে বাইরে পড়ার বাড়িটা খাইতে খাইতে তোর ধর লম্বা হয়ে গেছে রে, তোর ধর লম্বা হয়ে গেছে রে। হ্যাঁ তাহলে আরো ধর লম্বা হয়ে গেছে পড়ার বাড়িটা খাইতে খাইতে। হ্যাঁ হ্যাঁ
হুজুর আপনি হুজুর মানুষ না নাকি?
হুজুর মানুষ হুজুর। হ্যাঁ বাবা হ্যাঁ হ্যাঁ তো নামাজ
হ্যাঁ হুজুর,
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ।
হুজুর
হ্যাঁ কও বাবা, কও।
দুইজনের বিচার করছেন,
হ্যাঁ, দুইজনে বিচার করছি।
তাহলে বাড়ি বাড়ি ফতোয়া দিয়ে বেড়ান আপনারা।
হ্যাঁ বাবা, ফতোয়া দেব।
কি ফতোয়া দেন?
পরের অন্যায় করলে পাপ হবে বাবা, পাপ হবে।
পড়ার অন্যায় করলে পাপ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই ফতোয়া দিয়ে বেড়ান। তাহলে পড়ার অন্যায় করলে পাপ হবে, এটা আপনি ফতোয়া দিয়ে বেড়ান। তাহলে পড়ার বিনোদ আপনি কুশল ভাঙলেন, কয়া ভাঙছেন?
না বাবা, এটা আমি শয়তানের ফেরত করে বাবা করছি বাবা, আমার মাফ করে দাও বাবা, আমি আর জীবনে এই ভুল করবে নি।
তাহলে
আমি সব হুজুর কি কয়া দিতেছি বাবা, না কয়া যান কারো অন্যায় করে না বাবা, কারো ক্ষেতের গ্যান্ডারি, কারো গাছের আম না কয়া যেন পারে না বাবা, এটা ভুল।
এক কথায় যে কারো অন্যায় যেন কেউ না করে,
হ্যাঁ, এক কথাই না করে। হ্যাঁ বাবা, হ্যাঁ এটাই ঠিক আছে বাবা, এটাই ঠিক।
তাহলে
অন্যায় করা পাপ বাবা, পাপ।
অন্যায় করা পাপ। তাহলে এটা আপনি কি করছেন?
অন্যায় করছি বাবা, অন্যায় করছি।
অন্যায় করছেন, ও শয়তানের ফেরত করে।
হ্যাঁ, শয়তানের ভারত করে করছি বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ শয়তানে ধরছিল আমার।
ঠিক আছে হুজুর, আজকের মতন মাফ করে দিলাম, নেন গেন্দারি নেন, খাতে খাতে যান, দোয়া করবেন,
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আল্লাহ তোমার ভালো করুক বাবা, তুমি খুব ভালো মানুষ বাবা, খুব ভালো মানুষ।
যান।